এদিকে মোটামুটি, তারপরে রাস্তার মধ্যে কালকে পানি ছিল, এখন কিছু কমছে। আপনার পশ্চিম দিকে যে বাড়িঘরগুলো আছে, ওই বাড়িঘরগুলো বেশি নষ্ট হয়েছে। আর পশ্চিম দিকের, মানে এক কথা পশ্চিম দিকে যত কিছু আছে সব কিছুই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। ওদিকে কোনো কিছুই ঠিক নাই। মানুষের যে ঘরে চালা আছে না, চালার উপরে পানি, তারপরে মানুষের হাঁস মুরগি গরু ছাগল সব ছাইরা দিছে। এখন নিজে বাঁচতে হলে কী করবো, ঠিক আছে। এখন নিজে বাঁচার জন্য মানুষের হাঁস মুরগি যা ছিল সব কিছু ছাইরা দিছে। মানুষের কোনো রকম এখন আশ্রয় কেন্দ্রে গিয়ে উঠছে। কেউ আপনার এই মসজিদের ছাদ আনে গেছে, কেউ আপনার সরকারি স্কুলে গেছে, আশ্রয় কেন্দ্রগুলোতে আছে, কথা বুঝছেন। আবার এই কুমিল্লা চৌদ্দগ্রামের আপনার এই যে মুন্সিরহাট যে ইউনিয়নটা, ওই ইউনিয়নটা পুরোটাই প্লাবিত, কথা বুঝছেন। ওদিকে পুরো এখন মানুষের পানিবন্দি, ওদিকের মানুষ কোনো দিকে যাইতে পারতেছে না।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন ভূঁইয়া। আমার দুইটা পুকুরের মাছ সম্পূর্ণ চলে গিয়েছে। তারপরে আমার আপনার এই বীজতলা নষ্ট, হ্যাঁ, বীজতলা অনেকগুলা ধান দিয়ে আমি হালি বসাইছি, সব হালি নষ্ট। এখন আমি রোপা ধানে লাগাইতে পারবো না, এখন পানি নামলেও আর লাগাইবারও সময় থাকবে না। আমি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি।